হ্যালো বন্ধুরা, Mallika Acharjee volg তোমাদের স্বাগতম। দেখো আজকে আমি এটি কচুর ফুল এটি রান্না করুম, কেমনে রান্না করি তোমাদের দেখামো, তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে আমি কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ বসাই দিলাম। এখন সিদ্ধ হোক, আমি একটু ঢাকনা দিয়ে রাখি। দেখো আমি সিদ্ধ করে নামিয়ে নিলাম এগুলো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলেতে। পেঁয়াজ কুচির সাথে শুটকিও দিয়ে দিলাম, দিয়ে সবটি একসঙ্গে লেড়ে চেড়ে নিই। দেখো আমি দিয়ে দিচ্ছি এগুলো।
গেলে তো
দেখো আমি হলুদ লবণ মরিচ একসাথে দিয়ে সবটি মিক্স করে নিই।
বলে সাতজন দাদার আগে দিয়ে কোনো কম।
দেখো আমি পুরো একটা বাজি করিয়ে রাখি। এইভাবে বাজি করি বানালে খেতে ভালো লাগে। শুকনা শুকনা আরও শুকনা করব। তোমরা কি বলো? আমরা বলি কচুর ফুল, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, না টেনে দেখবে কিন্তু। দেখো আমাদের কচুর ফুল রান্না শেষ। আর একটু বাজি হোক, তারপরে নামিয়ে নিব। এখন আমি হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম।
চলো এবার যাবানি।
ওমা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। নমস্কার।